Durgapur press club hip hip, Durgapur press club hip hip. Sir কিছু বলছিলেন?
ওই মানে
আচ্ছা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি durgapur press club পরিবারের পক্ষ থেকে। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমরা আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের কাছে। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পশ্চিম বর্ধমান জেলার আমাদের দুই গুরুত্বপূর্ণ অভিভাবক মাননীয় শ্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদারের কাছে। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দুর্গাপুর নগর নিগম পরিবারের কাছে এবং আপামর দুর্গাপুরবাসীর কাছে।
সাংবাদিকদের এখানে পোস্টিং যাকে আমরা বলি, এই সাংবাদিকতার চর্চা তাহলে পঁয়ষট্টি বছরের, সুদীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে সাংবাদিকতা এই শহরে চলে আসছে। আর আমার যেটুকু স্মরণে আছে, আটের দশকের মাঝামাঝি বা শেষের দিক থেকে দুর্গাপুরে একটি প্রেস ক্লাব, প্রেস ক্লাবের প্রয়োজনীয়তা উপলব্ধি হয়, বহু চেষ্টাও হয়। আমাদের এখানে এমন অনেকেই, অনেক সাংবাদিক, সংবাদকর্মী উপস্থিত আছেন যারা সেই সক্রিয় ভূমিকা তাদের ছিল। অনেকে নেই, অনেকে নেই মানে পৃথিবীতেই নেই। এটা আমাদের কাছে দুঃখের, যন্ত্রণার, কিন্তু আনন্দের হচ্ছে দুটো কারণে। প্রায় পঁয়ষট্টি বছর পরে এই ঐতিহাসিক দিনে শেষ পর্যন্ত দুর্গাপুরের বুকে স্টেট অফ the art যাকে আমরা বলি প্রেস ক্লাব, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক ইচ্ছাই বলবো, এবং অতি অবশ্যই আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার সক্রিয়ভাবে পার্টিসিপেশন, সহযোগিতা এবং এটার রূপায়ণ না হলে এ সম্ভব হতো না। এ কথা আজ এ মাটিতে দাঁড়িয়ে প্রেস ক্লাব যেমন স্মরণ করে, প্রেস ক্লাব যত দিন থাকবে এই দিনটাকে, এই কৃতজ্ঞতা প্রেস ক্লাবের প্রতিটি সদস্যের মধ্যে থাকবে, ইতিহাসে লেখা থাকবে।
বাংলায় নতুন বছর না, এ তো মাননীয় মুখ্যমন্ত্রীর উপহার প্রেস ক্লাবকে উনি অনেকদিন আগে অ্যানাউন্স করেছিলেন, আমরা সেটার একটা রূপ দিলাম। আমরা সেটা রূপ দিয়ে আজকে মাননীয় মন্ত্রী প্রদীপ মজুমদারের হাত দিয়ে আমরা এডিডিএর তরফ থেকে প্রেস ক্লাবকে আমরা হস্তান্তর করলাম। এটাকে আপনি উপহার নিন, বা ভালোবাসা নিন, যেভাবে নেবেন। শুভেচ্ছা রইল সবার জন্য।
আজকে দুর্গাপুরের প্রেস ক্লাবের যে নতুন সদন হয়েছে, ভবন হয়েছে, তার দ্বারোদ্ঘাটন হলো। এটা বহুদিন আগে, বহুদিন ধরে আমাদের প্রেস ক্লাবের সদস্য সদস্যদের দুর্গাপুরে একটা আকাঙ্ক্ষা ছিল এবং তারা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছিলেন যাতে এইখানে তিনি একটি প্রেস ক্লাব উপহার দেন। তিনি নির্দেশ দিয়ে গেছিলেন, এডিডি এর উপরে দায়িত্ব বর্তেছিল সেটাকে রূপায়িত করা শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে এটা একটু বিলম্বিত হচ্ছিল। কিন্তু আমাদের এখানের আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের নতুন চেয়ারম্যান আসার পরে তিনি এর উপরে বিশেষ লক্ষ্য দেন এবং সেটা আজকে এখানে সম্পূর্ণভাবে রূপায়িত হয়ে গেছে এবং তার দ্বারোদ্ঘাটন অনুষ্ঠান হলো আজকের এই বিশেষ দিনে, আমাদের পশ্চিমবঙ্গ দিবস এবং পয়লা বৈশাখ, সেই দিন আমরা যেমন নতুন বর্ষের সূচনা এবং পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করছি, তার সঙ্গে সঙ্গে আমাদের একেবারে অত্যন্ত যারা ঘনিষ্ঠ সব আমাদের সাংবাদিক বন্ধুরা রয়েছেন, যারা আমাদের মতনই দুর্গাপুর এবং সামগ্রিক জেলা এবং পার্শ্ববর্তী এলাকারও সব উন্নয়নে যারা আগ্রহী, তাদের একটা এখানে স্থায়ী ঠিকানা করে দেওয়া হলো।